প্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে পর্ব 3 এ আমরা মোট চারটা প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো উপরে লেখা আছে সমীকরণ গঠন করে সমাধান করো, অর্থাৎ প্রশ্নের এই লেখাগুলোকে আমরা গাণিতিকভাবে লিখে প্রকাশ করব, যেখানে অজ্ঞাত রাশি বা চলক থাকবে এবং মাঝখানে সমান চিহ্ন থাকবে। আমি আবারও বলছি, এখানে যে চারটা প্রশ্ন রয়েছে এই প্রশ্নের লেখাগুলোকে হচ্ছে আমরা সংখ্যা, প্রতীক এবং সমান চিহ্নের মাধ্যমে লিখে প্রকাশ করব। তাহলে আমরা সমীকরণ গঠন পেয়ে যাব, তারপর ওই সমীকরণটার সমাধান করে ফেলব। এখন 24 নম্বর প্রশ্নটির দিকে যদি আমরা একটু খেয়াল করি, এখানে কি বলা আছে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। এখন কোন সংখ্যার, এটা কি আমরা কেউ জানি? আপনি কি জানেন? আমরা কেউই জানি না আসলে সংখ্যাটি কত। এখন যেটা জানি না সেটাকে হচ্ছে আমরা অজ্ঞাত রাশি বা চলক ধরবো। চলকগুলো আমাদের কি এক্স, ওয়াই এবং হচ্ছে জেড। তাহলে এই তিনটার যে কোনো একটাকে যদি আমরা ধরি তাহলে কি পাচ্ছি, যে সংখ্যাটা যদি এক্স হয় তাহলে এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে 2x, x এর দ্বিগুণ চলকটার সাথে আমরা 2 গুণ করে দিব, তাহলে 2x পাচ্ছি। এখন এটার সাথে আবার যদি 6 যোগ করি তাহলে কি ঘটনা ঘটবে, আমরা 14 পাবো, অর্থাৎ সমান সমান 14। তাহলে এই হচ্ছে আমাদের সমীকরণ গঠন। তাহলে এইভাবেই হচ্ছে আমরা এগুলোর সমীকরণ গঠন করে সমাধান করব। তাহলে আমরা 24 নম্বর প্রশ্নটি কি লিখব, যেহেতু প্রথমে আমরা সংখ্যাটি জানি না তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি একটা চলক ধরে নিতে হবে, এক্স বা ওয়াই অথবা জেড, যে কোনো একটা ধরে নিব আমরা। তো আমি এক্স ধরলাম। তারপরে হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই কথার মানে হচ্ছে প্রশ্ন অনুযায়ী আমরা লাইনটাকে লিখব। প্রশ্নে যা বলেছে সেই কথাগুলোই হচ্ছে আমরা এখন লিখে দিব, এজন্যই প্রশ্ন মতে। তাহলে কি বলা আছে, কোন সংখ্যার, সংখ্যাটা যেহেতু আমাদের এক্স, তাহলে এইটার দ্বিগুণ, সংখ্যাটার দ্বিগুণ, সংখ্যাটা এক্স ধরেছি, এটার দ্বিগুণ মানে 2x। কি করতে হবে, এটার সাথে 6 যোগ করতে হবে, তার মানে +6 করলে কি ঘটনা ঘটবে, যোগফল 14 পাওয়া যাবে, তার মানে সমান সমান 14। এই যে আমাদের সমীকরণ গঠন হয়ে গেছে। এবার আমরা সমাধান করে ফেলবো। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে কি জানি, যে পরের লাইনগুলো বা দিয়ে করতে হয়, বা এই যে ইমপ্লাইজ that এই চিহ্নটা দিয়ে লিখতে হয়। তো এবার আমরা 6কে প্রথমে পক্ষান্তর করব, আগে ডান পক্ষে যা আছে সেটাকে লিখবো। তাহলে 6 বাম পক্ষে যেহেতু প্লাস আছে, এটা ডান পক্ষে চলে গেলে মাইনাস হয়ে যাবে। এগুলো আমরা বেসিক আলোচনায় করেছিলাম যে বাম পক্ষের কোনো পদ বা ডান পক্ষের কোনো পদ যদি পক্ষান্তর হয়, এক পক্ষ থেকে আরেক পক্ষে যায়, তাহলে চিহ্ন পরিবর্তন হবে। কিভাবে? যদি প্লাস থাকে মাইনাস, যদি মাইনাস থাকতো তাহলে প্লাস হইতো, তারপরে গুণ থাকলে ভাগ হবে, আবার ভাগ যদি থাকে তাহলে গুণ হয়ে যাবে। এখন যেহেতু প্লাস আছে তাহলে আমরা মাইনাস করে দিয়েছি, এটা বাম পক্ষ থেকে ডান পক্ষে গিয়েছে। তাহলে এবার 2x সমান কত পাবো, যে 14 থেকে 6 গেলে 8, 8 পেলাম। এবার এই যে এক্স আর হচ্ছে 2 গুণ সম্পর্কে রয়েছে, যেহেতু মাঝখানে কোনো চিহ্ন নেই তার মানে গুণ সম্পর্ক রয়েছে। তাহলে আমরা কি বলেছিলাম যে দুইটা সংখ্যা বা দুইটা রাশি, যে কোনো দুইটা জিনিসের মাঝখানে কোনো চিহ্ন না থাকা মানেই হচ্ছে তারা গুণ সম্পর্কে রয়েছে। আর আরেকটা কথা যে আমরা চলকের মান যেহেতু বের করব, চলক কিন্তু সিঙ্গেল থাকবে, একা থাকবে এবং ধনাত্মক থাকবে। এই কথাগুলোও কিন্তু আমরা বেসিক পর্বে আলোচনা করেছিলাম। তো এখানে এক্সের সাথে 2 আছে, এই 2কে আমরা রাখতে পারবো না, 2টাকে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব, আর ডান পক্ষে এসে কিন্তু সে এদিকে গুণ সম্পর্কের জন্য ভাগ হয়ে যাবে, গুণ সম্পর্ক আছে, ডান দিকে এসে সে ভাগ হয়ে যাবে। কারণ আমাদের টার্গেট কিন্তু হচ্ছে এক্সকে সিঙ্গেল রাখা, এক্সকে আমরা একা রাখবো, আর হচ্ছে ধনাত্মক রাখবো। তো ধনাত্মক তো অলরেডি আছেই, যদি কখনো এক্সের সামনে মাইনাস চলে আসে সেটাকে আমরা মাইনাস রাখবো না, আমরা উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলে এই চলকের মানটা বা চলকের যে চিহ্নটা সেটা প্লাস হয়ে যাবে, কিন্তু মান যেটা আসবে সেটা প্লাস মাইনাস যেটাই আসুক, ভগ্নাংশ আসুক, কোনো সমস্যা নেই, কিন্তু চলক আমাদের প্লাসে থাকতে হবে। তো এখন চলককে যদি আমরা সিঙ্গেল করতে চাই, চলকের সাথে যে 2 আছে গুণ সম্পর্কে, এটাকে আমরা ডান দিকে পক্ষান্তর করে ফেললে সে গুণ ছিল, এখন ভাগ হয়ে গিয়েছে। তাহলে এখন আমরা ভাগ করে ফলাফল পাবো কত? 4। তার মানে নির্ণয় সমাধান আমরা যেটা পেলাম, বা সরি নির্ণয় সংখ্যাটি যেটা পেলাম সেটা হচ্ছে কত? 4। আচ্ছা, আমরা যে রেজাল্টটা পেলাম এখন এটা আমরা একটু পরীক্ষা করতে চাই যে তাদের কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা, আমরা একটু চেক করে নেই। তারা বলছে কি যে সংখ্যাটার দ্বিগুণ, আমরা সংখ্যাটা পেয়েছি কত? 4। তাহলে 4-এর দ্বিগুণ মানে 4 দুগুণা 8, 4, এটার সাথে 2 গুণ করলে 8 পাবো। 8-এর সাথে আবার বলছে 6 যদি যোগ করি তাহলে 14 পাবো, তাহলে 8 যোগ 6 মানে 14, তার মানে আমাদের তাদের কথা অনুযায়ী কাজ ঠিক আছে। তাহলে এই গেল আমাদের 24 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা 25 নম্বর প্রশ্নের সমাধান করব। তাহলে আগে প্রশ্নটা একটু আলোচনা করে নেই। কি বলা আছে? কোন সংখ্যা থেকে, এখানেও কিন্তু সেম, আমরা জানি না কোন সংখ্যা, আমরা চলক ধরে নিব এক্স বা ওয়াই অথবা জেড। তাহলে যেটাই ধরি ওইটা থেকে যদি 5 বিয়োগ করে দেই তাহলে বিয়োগফল হবে আমাদের 11। তাহলে আমাদের প্রশ্ন মতে যে লাইনটা সেটা কি হবে, আমরা ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, যেহেতু জানি না চলক ধরলাম এক্স, কেউ যদি চায় ওয়াই ধরতে বা যদি জেড ধরতে সেটাও পারবে। তাহলে এখন এই সংখ্যাটা থেকে আমরা 5 বিয়োগ করলাম, তার মানে -5 বিয়োগ যদি করি তাহলে কি ঘটনা ঘটবে, আমাদের বিয়োগফলটা পাওয়া যাবে হচ্ছে কত? 11।
11। তারপরে হচ্ছে আমরা বা দিয়ে এক্সটাকে রাখবো আর 5 বাম পক্ষ থেকে ডান পক্ষে চলে যাবে, মাইনাস থাকার জন্য ডান পক্ষে এসে প্লাস হয়ে গেল। তাহলে এখন 11 আর 5 যোগ করলে আমরা কত পাচ্ছি? 16 পাচ্ছি। তার মানে আমাদের যে সংখ্যাটি সেটা কিন্তু হচ্ছে 16। এটাই হচ্ছে আমাদের রেজাল্ট, সমান 16। তাহলে খুবই সহজ, শুধুমাত্র সমাধানের যে নিয়মটা, যে পক্ষান্তর হইলে যে চিহ্নগুলার যে পরিবর্তনটা সেটা একটু মাথায় রাখতে হবে। আর প্রথমে এই কথাটা লিখে নিব যে ধরি সংখ্যাটি, তারপর প্রশ্ন মতে দিয়ে আমরা লিখে ফেলবো। এখন আমরা একটু চেক করে নেই আমাদের রেজাল্টটা তাদের কথা অনুযায়ী ঠিক আছে কি না। যে সংখ্যাটি থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে সংখ্যাটি আমরা পেয়েছি কত? 16। 16 থেকে 5 বিয়োগ করো, 16 থেকে 5 বিয়োগ করলে কত আসবে রেজাল্ট? 11 আসবে। তার মানে আমাদের রেজাল্ট এটি। তাহলে আমরা নির্ণয় সংখ্যাটি 16 পেয়ে গেলাম। এবার আমরা 26 নম্বরে আসি। কি বলা আছে যে কোন সংখ্যার, তাহলে সবগুলাতেই কিন্তু হচ্ছে সংখ্যাটা দেওয়া নাই, আমরা এটাকে ধরে নিব চলক গুলোর মধ্যে থেকে একটা। তাহলে এখন ওই সংখ্যার 7 গুণ সমান হচ্ছে 21, 7 গুণ। তাহলে সংখ্যা যদি তুমি ওয়াই ধরো তার মানে 7y সমান 21, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা যদি একটু বোর্ডে দেখাইতে চাই যে কি লিখবো, যে ধরি সংখ্যাটা যদি এক্স রাখি বা ওয়াই রাখি, যেটাই রাখি না কেন ওই সংখ্যার 7 গুণ, তাহলে সংখ্যাটা এক্স হইলে এটা 7 গুণ মানে 7x। এখন কেউ যদি চায় যে সংখ্যাটির 7 গুণ আমি এখানে দিব 7, তাতে কোনো সমস্যা নেই, কারণ গুণের ক্ষেত্রে আগে পরে একই মান। যেমন যদি কেউ এ বি লেখে বা বি এ লেখে তাহলে দুইটাই কিন্তু একই কথা, এ বি আর হচ্ছে বি ই একই কথা। তাহলে আমরা একটু সুন্দর দেখানোর সুবিধার্থে 7টাকে সামনে লিখি। এখন সমান কত পাওয়া যাবে? 21 পাওয়া যাবে। এবার আমরা জাস্ট এক্সের সাথে 7 গুণ আছে, গুণ থাকার জন্য ডান পক্ষে এসে ভাগ হয়ে গেল, তার মানে আমাদের রেজাল্ট কত আসছে? 3। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সংখ্যাটি। তাহলে আমরা একটু চেক করে নেই ঠিক আছে কি না। সাথে সাথে 3 গুণ করি, 3 সাথে 21, বাস খুবই সিম্পল রেজাল্ট এসে গেছে। এবার সর্বশেষ 27 নম্বর প্রশ্নে কি বলা আছে যে কোন সংখ্যার 4 গুণের সাথে, তাহলে সংখ্যাটা যা হবে ওটার সাথে 4 গুণ করব। যদি জেড হয় তাহলে 4z, কি করতে হবে? 3 যোগ করতে হবে, তার মানে 4z plus 3। এরপর কি ঘটনা ঘটবে? যোগফল 23 হবে। অর্থাৎ প্রশ্ন মতের লাইনটা আমরা কি লিখব, যে সংখ্যাটি যেহেতু যদি এক্স ধরি তাহলে সংখ্যাটি 4 গুণ মানে 4x, এরপরে কি 3 যদি আমরা যোগ করি তাহলে আমাদের ফলাফল আসবে 23। তারপরে বা ফোর এক্সটাকে আগে রাখবো, 23টাকে পক্ষান্তর করে দিলাম, তাহলে আমাদের বিয়োগফলটি আসবে কত? 20। তাহলে আমরা এক্সকে সিঙ্গেল রাখবো, 4 বাম পক্ষে গুণের জন্য ডান পক্ষে এসে ভাগ হয়ে গেল, তাহলে আমাদের ফলাফল আসবে কত? 4 5 20। তাহলে আমার নির্ণয় সংখ্যাটি হচ্ছে 20। তাহলে আমরা সরি 5, তাহলে আমরা দেখি 4 5 20, 20-এর সাথে 3 যোগ করলে 23 হচ্ছে। তাহলে খুবই সিম্পল প্রশ্নের সমাধানগুলো, শুধু প্রশ্ন মতের লাইনটা লিখে তারপর বাকি কাজটা আমরা বাদ দিয়ে সমাধান করে ফেলবো। তো আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তোমাদের এই অনুশীলনীর যে বাকি অঙ্কগুলো রয়েছে সেগুলোও আমরা সামনের কোনো একটি ক্লাস নিয়ে সেখানে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো ও সুস্থ থাকো। তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।